আজকের এই নিয়মে আপনারা যদি আপনাদের ফেসবুকে রিলস ভিডিও আপলোড দেন তাহলে আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবেই হবে ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রিলস ভিডিও কিভাবে আপলোড করবেন সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এর আগেই বলে নিই, আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ দুইটারই সেম একই রকম নিয়মে আপনারা রিলস ভিডিও আপলোড দিতে পারবেন। তো আপনারা ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পরে উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে রিলস অপশনে একটা ক্লিক করে দিতে হবে। তো রিলসে ক্লিক করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনারা যেই ভিডিওটি রিলসে দিতে চান ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা ভিডিওটির অনুযায়ী এখানে সুন্দরভাবে একটা টাইটেল দিয়ে দিবেন, ভিডিওটির সাথে যেন ম্যাচিং হয় সেরকম একটা টাইটেল দিবেন। এরপরে নিচে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এরপরে এখানে এটা পাবলিক আছে কিনা এটা দেখে নেবেন। নেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবি টেস্ট। এরপরে এখান থেকে এবি টেস্টে আসার পরে কভার টেস্ট, এখান থেকে এসে ভিডিওটির মধ্যে যেটা আকর্ষণীয় জায়গা ওই জায়গাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেটা বেশি আকর্ষণীয় জায়গা ওই জায়গাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইটা আপনাদের ভিডিওটি থাম্বনেল হিসাবে তৈরি হয়ে যাবে। তো এইভাবে সিলেক্ট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে সেভ বাটন দেখতে পাচ্ছেন, সেভে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ শেষ। তো আপনারা যদি আরও কিছু সেটিং করতে চান, লোকেশন দিতে চান, সেক্ষেত্রে দিতে পারবেন। কাউকে ট্যাগ করতে চাইলে ট্যাগ করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে সম্পূর্ণ কাজগুলো ঠিক করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, ওকে। তো এই শেয়ার নাওয়ে ক্লিক করলে আপনাদের রিলস ভিডিওটি সম্পূর্ণভাবে আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে রিলস ভিডিও আপলোড করবেন। তো এইভাবে যদি আপনারা প্রত্যেকদিন নিয়ম করে রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবেই হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।